দুর্গাপূজার সময় একই মন্দিরে চণ্ডী ও মনসা পূজা। আর এই পূজা দীর্ঘদিন ধরেই করে আসছেন মাথাভাঙা ১ নম্বর ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের নবীনের দোলা এলাকার সন্তোষ কুমার বর্মনের পরিবার। জানা গিয়েছে, দীর্ঘদিন আগে সন্তোষবাবুর বাবা চলভোলা বর্মন পুত্র সন্তানের জন্য মানসিক করেছিলেন। ৮ জন কন্যা সন্তানের পর পুত্র সন্তান মেলায় মনস্কামনা পূরণ হয়। এরপর তিনি বাড়িতেই দুর্গাপূজার সময় মন্দিরে শুরু করেন চণ্ডী ও মনসা পূজা। দুর্গাপূজার সময় বর্মন বাড়িতে ৫ দিন ধরে মন্দিরে চলে পূজা। তবে দেবী দুর্গার ১০ হাত থাকলেও চণ্ডীর থাকে ৮ হাত। পাশাপাশি একই মন্দিরে মনসা ও চণ্ডী পুজো হয়, তাই গ্রামীণ ভাষায় মারাই চণ্ডী পুজো বলে থাকে। পুজোর আগে বলি প্রথা থাকলেও বর্তমানে আর পুজোয় বলি হয় না। সাধারণ মানুষের মনস্কামনা পূরণ হলেই দেবীর প্রতি হাঁস, কবুতর সহ বিভিন্ন গবাদি পশু উৎসর্গ করেন। তবে একাদশীর দিন পশু বলি দেওয়া হয়। চলভোলা বর্মন ব্যবসায়ী ছিলেন, পাট তামাকের ব্যবসা করতেন, এমনকি প্রায় ২৫০ বিঘা জমি ছিল তার। তাই আগের মতো ঘটা করে পুজো না হলেও এখন নিয়ম নিষ্ঠায় কোনো খামতি থাকে না বলে জানান পরিবারের সদস্যরা। সন্তোষ কুমার বর্মন জানান, দুর্গার ১০ হাত, তবে চণ্ডীর ৮ হাত থাকে। বিষহরী গানও হয়। বেহুলা লক্ষিন্দরের জীবন কাহিনী অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় এখানে। দূর দূরান্ত থেকে সাধারণ মানুষও এখানে ভিড় জমান বলে জানান তিনি।
ওই যে আমার দিদিরা সবচেয়ে আগেই তো বেশি। হ্যাঁ,
কয় দিদি আপনার?
আমার ৮ বোন। হ্যাঁ, আট দিদি মানে বোন দিদি হচ্ছে ৭ জন। হ্যাঁ, আর দিদি হচ্ছে ৭, আর বোন হচ্ছে ১, এই ৮ জন আমার বোন টোটাল। তা বাবার একটা দীর্ঘদিন হয়তো ছেলে পেলে নাই, সেই অনুপাতে মা মনস্কামনা একটা করছে মায়ের কাছে। তারপরে তো দাদা আসলো, করার পর হ্যাঁ হ্যাঁ, পুজো চালু হলো।
তারপরের থেকেই পুজো চালু হলো? আচ্ছা, এখন
মানে এটা ১০০ মোটামুটি পার হয়ে যাবে এমন হতে পারে।
আচ্ছা, তখন থেকে আপনারা এই পুজো করে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই পুজো করে আসতেছি। 200-250-300 বিঘের মতন ছিল। হুম,
200-300 বিঘা জমি জমা ছিল। তো আগের মতো কি পুজো হয়?
হ্যাঁ, ওইভাবে ওই ওই অনুপাতেই করি আমরা, মানে ক্ষমতা অনুপাতে যেটুকু, মানে পূজার কোনোটা ত্রুটি রাখি না। আমাদের যে প্রথা বা পূর্বপুরুষ থেকে করে আসছে, মানে বলি থেকে শুরু করিয়া এখানে পাতা বলি হয়, কবিতর হয়, হাঁস হয়, অনেকে গ্রামের অনেক মানুষজন আসে।
পাঠা টাঠা অনেক হয়।
হ্যাঁ, অনেক আসে তো তারা অনেকের ইয়ে থাকে, মানস থাকে, তারা আবার ওই পুজোর দিনেই, মানে সাধারণত অষ্টমীর দিনেই এরা ইয়ে দিয়ে।
আসো।
ওদের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ কুমার বর্মন।
আমাদের এখানে যে মনসা মানে চণ্ডী আর হচ্ছে মনসা একসঙ্গে করি, সেটা এটা হচ্ছে বিষহরা। এটা আগের দিনে, এটা মানে পদ্মাপুরাণ যেটাকে বলে, তো পদ্মাপুরাণ পূজাটাই ছিল আমাদের এই বিষহরা। আর বিষহরার জন্যেই আমরা মনসা আর চণ্ডী আমরা এক মন্দিরেই রাখি। কিন্তু এই দুর্গাপুজোর সময় যে করি, সেটা এই সময় এই পূজাটা অন্য সময় করলেও হবে, কিন্তু আমার শ্বশুরমশাই আর কি, শ্বশুরমশাই এই দুর্গাপুজোর সময় এই পুজোটা করেছেন, এর জন্যে আমরা কিন্তু এই পূজাটাই করি এবং মনসা চণ্ডী এক ঘরেই থাকেন।
কেন বলতে হয়তো আমার শ্বশুরমশাই হয়তো মনে মনে একটা মনস্কামনা ছিলেন। আর আগে যে আমাদের যে বক্সিরহাট ছিল, তো উনিও বক্সিরহাটের ছিলেন, মানে ওখানকার পরিচালনা কমিটিতে ছিলেন।
বাজার সামনে বাজার
তো ওনারই হয়তো মনে মনে একটা ছিল, মনোবাসনা ছিল যে আমি এখানে না করে আমি আমার বাড়িতেই আমি পুজোটা করব।
মারা ছিল,
তো শ্বশুরমশাই তখন বক্সিরহাটে মানে দুর্গা পূজার ওখানে না থেকে উনি তারপরে বাড়িতে এনে এই পূজাটা স্থাপন করেছেন।
সার্বজনীন
মশাইয়ের
মানসিক ছিল হয়তো। আমার শ্বশুরমশাই হচ্ছে ৮টা মেয়ে, ৮টা মেয়ের পরে একটা ছেলে। তো যখন ছেলে হয় নাই, সেটাই হয়তো মনস্কামনার জন্যেই আমার ননদ, ৮টা ননদের পরে আমার বড় ভাসুর।
আচ্ছা, সেই মনসা পুজো একসঙ্গে একই মন্দিরে করছেন?
মনসা হ্যাঁ,
আচ্ছা, আপনাদের
১০০ বছর মানে ৮৮ বছর, এবছরে ৮৮ বছর হবে।
আচ্ছা,
আমাদের এই পুজোতে বিশেষত্ব আছে বলতে কি, মানে দুর্গা পুজোর সঙ্গে যেহেতু হয়, কিন্তু মারাইচণ্ডী যেটাকে বলে, সে মারাইচণ্ডী পুজোতে কিন্তু যেমন নবপত্রিকাটা হয়, কিন্তু দুর্গা পুজো নবপত্রিকা হয়, আর আমাদের এই পূজাতে কিন্তু নবপত্রিকাতে হয় না। কিন্তু দুর্গাপুজো উপলক্ষে যেহেতু এই পূজাটা আমরা করি, সেই জন্য আমরা নবপত্রিকা করি। এখানে শুধু গণেশের ঘরটা বসবে এবং ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ৪ দিনে এখানে পুজো হয়। আর সেই পুজোটা হচ্ছে তোমার মন্দিরের ভেতর ব্রাহ্মণ পূজা করবে, আর আমাদের বাইরে হচ্ছে দল দিয়ে আমরা পূজা করি। সেখানে ওরা গানের মাধ্যমে পূজাটা হয়, বিষহরা গান।
মানে বিষহরা গান, মানে
হ্যাঁ, মনসা মঙ্গল।
আচ্ছা,
চণ্ডীর হচ্ছে ৮ হাত, ১০ হাত না,
চণ্ডীর ৮ হাত থাকে,
৮ হাত থাকবে। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাই থাকবে,
সব থাকবে।
আর এক
মন্দিরে মনসা থাকবে, ওখানে মনসা পূজা হয়।
মনসা পুজো হয়। আচ্ছা, কি আছে
আমাদের এখানে এই পুজোতে দশমীতে বিসর্জন হয় না। দশমীতে আমাদের নবমীতে যেরকম নবমী, অষ্টমী, নবমী ঠিক সময় মতনই পুজো হয়, কিন্তু বিশেষত্ব হচ্ছে মন্দিরে হবে পূজাটা, আর গানের মাধ্যমে যেটা হয় দল দিয়ে বিষহরার দল যেটা হয়, সেটা হচ্ছে পদ্মাপুরাণ, যেটা বেহুলা লক্ষিন্দরের যে পালা, সেই পালা অনুপাতেই হয়।
প্রতিমা বিসর্জন
নবমীর দিন আমাদের মানে ইসেকে লক্ষিন্দরকে ডগ পাড়ে, না ডগ পাড়ে মানে মৃত, সেই জন্যে আমরা নবমীর দিন রাত্রিবেলায় যখন পূজাটা শেষ হয়ে যায় এবং গান শেষ হয়ে যায়, তারপরে আমাদের বাড়িতে মনে করো মানে পালা নিয়ে যেটা আর কি নিয়মের মধ্যে যেটা থাকে, সেটা হচ্ছে লক্ষিন্দরকে মারবে, ওই যে দংশন করে যেটা, সেই পালাটা নেয়।
মানে মৃত
সেই জন্যে আমরা তখন মন্দিরে লক্ষিন্দর থাকবে, আর আমাদের বাড়িতে কোনো কিছু তখন আমাদের বাড়িতে অসুখ পড়ে যায়, অসুখ পড়ে যায়, আমরা কোনো কিছু তখন এটা ধরবো না।
টোটাল অসুস্থ।
যদি কিছু বাঁচে টাচে খিচুড়ি টিচুড়ি থাকলে আমরা কিন্তু বাইরের বাড়িতে নিয়ে রাখি।
মানে এই
তারপরের দিন দশমী যে হয় না, দশমীর দিনই তো আমাদের মানে ডগ জিয়েনি হয়, তখন আমরা ওই নিয়ম যেটা মানে দেবতার নিয়ম যেটা, তখন আমাদের ব্রাহ্মণ আসবে না নাপিত আসবে, আমরা মানে মাজা ঘষা করব, পরিষ্কার পরিচ্ছন্ন, অসুখ ছাড়লে যেরকম হয় ওই ১ ঘন্টার মধ্যে একটা নিয়ম থাকে, আমরা তখন ওই নিয়মটা করি।
একাদশীর দিনে ওটা
নিয়মটা করার পর দশমীতে তারপরে আবার পূজা বসাই।
আচ্ছা, দশমীতে।
দশমীতে পূজা হবে না, দশমী হয় না।
বিসর্জনটা
দশমী হচ্ছে তোমার ওই জিয়ানিটা হয়, মানে লক্ষিন্দরকে ইয়ে করলো, জীবিত করলো।
জীবিত করা।
তারপরে ওই যে কি যেন বলে, ওই বাবার নাম যেন কি, সদাগর, চাঁদ সদাগর যে ওই যে শিব পূজাটা করবে, তখন কিন্তু ওই শিব পূজাটা হবে আমাদের।
শিবদেরই?
না, তখন কিন্তু ওই বাইরে হয়, আসরে হয়, গানের আসরে।
আসরে হয়, গানের আসরে।
মন্দিরে কিন্তু তখন আমরা ঢুকবো না, যতক্ষণ পর্যন্ত মানে লক্ষিন্দরকে না বাঁচানো যাবে, ততক্ষণ পর্যন্ত বাইরে ওই পূজাটা হবে।
আচ্ছা।
এবং গানের মাধ্যমে এটাকে জিয়ানো হয়, গান দিয়েই আমরা কিন্তু এই পূজাটা করি। দশমীর দিন গান দিয়েই সমস্ত কিছু হবে, নিয়মাবলী।
ওতে।
অনেক, মানে এখানে গ্রামের বেশিরভাগই লোক আসে।
আচ্ছা, একটা মেলার মতো বসে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শোভা বর্মন।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার। আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। 8 থেকে 80 সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ নাম্বার 9932279923। ধন্যবাদ।